সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্লট দুর্নীতির তিন মামলায় হাসিনা পরিবারের বিচার শুরু, সাবেক প্রধানমন্ত্রী সহ আসামি ছেলে ও মেয়ে। জুলাই সনদ দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ, টানা অবস্থানের হুঁশিয়ারি। ফিলিস্তিনের পক্ষে জোরালো হচ্ছে পশ্চিমা সমর্থন, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে কানাডার পরিকল্পনা। রাজধানীর পূর্বাচলে প্লট দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ মেয়ে পুতুলের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। এর মাধ্যমে এসব মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। দুপুরে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। আসামিরা পলাতক থাকায় এই মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে আদালত। মামলাগুলোর মধ্যে একটিতে শেখ হাসিনা সহ বারো জন, আরেকটিতে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা সহ সতেরো এবং অন্যটিতে সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ হাসিনা সহ আঠারো জন আসামি। সাক্ষ্য গ্রহণের জন্য আগামী এগারো আগস্ট দিন ধার্য করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। পরে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে ছয়টি মামলা করে সংস্থাটি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন এবং তা স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। একই দাবিতে অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যরাও শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। বেলা এগারোটার দিকে শাহবাগে জড়ো হন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। জুলাই সনদ নিয়ে আশ্বাস পূরণ না হলে শাহবাগে অস্থায়ী মঞ্চ তৈরি করে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দেন জুলাই যোদ্ধারা। আন্দোলনকে কেন্দ্র করে শাহবাগে নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, বিজিবি সদস্য।
এক হচ্ছে জুলাই সনদ আমাদেরকে দিতে হবে, দুই হচ্ছে আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে।
এই পর্যন্ত তিনবার আমাদের আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এই পর্যন্ত একবারও তারা কথা রাখেনি।
আমরা কর্মসূচি চালিয়ে যাব, আমাদের ন্যায্য আদায় নিয়ে তারপরে আমরা ঘরে ফিরবো।
এই মুহূর্তে শাহবাগে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সেখানকার খবর জানাতে সরাসরি যুক্ত হয়েছেন তিনি। স্বস্তিকা, আমরা জুলাই যোদ্ধাদের বক্তব্য শুনছিলাম, তারা তো টানা অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন। এখন আন্দোলনের কি পরিস্থিতি দেখছেন, আশপাশের পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
দোলা, ঠিক বেলা এগারোটার সময় কিন্তু যারা জুলাই শহীদ পরিবারের সদস্যরা এবং জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু এসে শাহবাগের রাস্তাটা অবরোধ করেছে এবং তারা তাদের তাদের যে দাবিগুলো, যে জুলাই সনদ ঘোষণা এবং সংবিধানে জুলাইয়ের যে লিপিবদ্ধকরণ, সেই লিপিবদ্ধকরণ এবং জুলাইয়ের সনদের যে স্থায়িত্ব, সেই দাবি সহ তারা তাদের বিভিন্ন দাবি তুলে ধরেছেন এবং তুলে ধরে তারা সেই সকাল থেকেই কিন্তু শাহবাগে অবস্থান করছিলেন এবং তাদের শাহবাগে অবস্থানের পাশাপাশি কিন্তু শাহবাগের আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা বাড়ানো হয়েছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু বাড়ানো হয়েছে। আমি যদি একটু আমার পেছনের চিত্রটি দেখানোর চেষ্টা করি, ঠিক জুলাই যোদ্ধারা শাহবাগে অবস্থান নেওয়ার পর পরই কিন্তু ঠিক শাহবাগের যে সড়কগুলো রয়েছে সড়কগুলোর যান চলাচল বন্ধ হয়ে যায়। পাশাপাশি এখন কিন্তু ঠিক আপনি দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়ার কিন্তু সেই তারা এখানে আসার কিছু সময় পর থেকেই শুরু হয় এবং সেই বৃষ্টি, সেই বৈরী আবহাওয়া উপেক্ষা করে কিন্তু যারা জুলাই যোদ্ধারা রয়েছেন এবং জুলাই পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু আসলে শাহবাগের তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং ঠিক সবাই সবার মতন করে কেউ বৃষ্টিতে ভিজছেন, কেউ ঠিক বৃষ্টি নিবারণের জন্য ছাতা সাথে নিয়েছেন, ছাতা মাথায় দিয়েই দাঁড়িয়েছেন। কিন্তু তাদের এই সবকিছুর এই আবহাওয়াকে পেছনে ফেলে তাদের আসলে যে দাবি, যে জুলাইয়ের ঘোষণা বা জুলাইয়ের ঘোষণা দিতে হবে। এবং আমি এখানে এসে আসলে অনেকের সাথে কথা বলেছি, যারা এখানে আন্দোলনরত রয়েছে তারা কিন্তু বারবার করে বলছেন যে চব্বিশ পরবর্তী বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারের কাছে তারা আসলে অনেকবার তাদের এই জুলাই ঘোষণার যে দাবি, এই দাবিটি করেছেন এবং সরকার তাদের তিনবার বলেছেন বা তিনবার আশ্বাস দিয়েছেন যে তাদের যে দাবি, তাদের দাবি মেনে নেওয়া হবে। কিন্তু তিনবার আশ্বাস দিলেও ঠিক জুলাইয়ের মাসের শেষ প্রান্তে এসে এখনো পর্যন্ত তারা সেই জুলাই সনদ ঘোষণার যে বিষয়টি, সেই ঘোষণার বিষয়টি কিন্তু তারা এখনো দেখতে পাননি। যার কারণেই কিন্তু ঠিক তাদের আজকে এই রাস্তা অবরোধ করে দাঁড়ানো, তাদের দাবি আদায়ের যে পন্থা, সেই পন্থা আসলে তারা আসলে বারবার করে বলছেন যে আমরা আমরা তো জুলাই সনদ আসলে এটা আমাদের অধিকার, এটা আমাদের পাওনা, এই পাওনাটা আমাদের কেন আসলে দিতে দেরি হচ্ছে। যারা এখানে পরিবারের সদস্যরা রয়েছেন বা জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু বারবার আসলে এটাই বলছেন এবং তারা কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বা হুঁশিয়ারি বলি বা আসলে যেটাই বলি, দাবি আদায়ের এদের তাদের যে অধিকারের যে দাবি, সেই দাবির জন্য কিন্তু তারা বারবার করে বলছেন যে ঠিক আজকে সকাল থেকে তারা হয়তো বসেছে, কিন্তু তাদের আসলে এই দাবি যত সময় পর্যন্ত না আসলে আদায় হবে, যত সময় পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র ও সহ যে সংসদের যে জুলাইয়ের যে স্থায়িত্বকরণ, সেই বিষয়গুলো, তাদের সেই দাবির বিষয়গুলো সরকার যত সময় মেনে না নেবে তারা কিন্তু তত সময় এই শাহবাগে অবস্থান করবে। এবং তারা কিন্তু বলেছেন যে এখন ঠিক ঠিক আজকের মধ্যে যদি না হয় তাহলে তাদের তারা এখানে থাকবেন। সেই থাকার জন্য কিন্তু তারা এটাও বলেছেন যে যে আসলে তারা কিন্তু বলছেন যে শাহবাগে তারা স্থায়িত্ব একটি মঞ্চ করবেন। এই মঞ্চ করে প্রয়োজনে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই শাহবাগেই অবস্থান করবেন। দোলা, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
শাহবাগ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। আজ একত্রিশ জুলাই। গত বছর এই দিনে শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে ওঠে সারা দেশ। শুরু হয় মার্চ ফর জাস্টিস। কারফিউ ভেঙে শিক্ষার্থীদের সাথে আন্দোলনে যোগ দেন সারা দেশের আইনজীবীরাও। মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে যোগ দিতে বেলা বারোটার দিকে দোয়েল চত্বরে জড়ো হতে থাকেন শিক্ষক শিক্ষার্থীরা। আন্দোলনে যুক্ত হয় বুয়েটের তরুণরাও। পুলিশি বাধা উপেক্ষা করেই হাইকোর্ট অভিমুখে যেতে থাকে মানুষের স্রোত। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে। এছাড়া কারফিউর শিকল ভাঙা হচ্ছিল গোটা দেশ জুড়েই। রাস্তায় নামেন সারা দেশের শিক্ষার্থী, শিক্ষক, আইনজীবী আর নানা শ্রেণী পেশার মানুষ। চট্টগ্রামে আইনজীবীদের সহায়তায় আদালত প্রাঙ্গণে চলে আন্দোলন। এছাড়া রাজশাহী, খুলনা, দিনাজপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ সারা দেশের পরিস্থিতি সেদিন প্রায় এক। এদিকে বিক্ষোভে শিক্ষার্থীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি কৌশলে এড়িয়ে যাওয়া হয়। বলা হয় হাইকোর্ট বেঞ্চের এক বিচারপতি অসুস্থ, তাই হবে না শুনানি। নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের হিসাব দেওয়ার সময় শেষ হচ্ছে আজ। তবে নিবন্ধিত সব দলগুলোর কাছে হিসাব চাইলেও আওয়ামী লীগের কাছে আয় ব্যয়ের তথ্য চায়নি ইসি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় দলটিকে চিঠি দেওয়া হয়নি। এখন পর্যন্ত বিএনপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি দল তাদের বার্ষিক আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে। তবে বেশিরভাগ ইসলামী দল সহ অনেকেই এখনও হিসাবের নথি জমা দেয়নি। কোনো দল আবেদন করলে আয় ব্যয়ের হিসাব জমা দেওয়ার সময় বাড়াতে পারে ইসি। রাজনৈতিক দল নিবন্ধন শর্ত অনুযায়ী প্রতি বছর একত্রিশ জুলাইয়ের মধ্যে আগের পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসাব ইসিতে জমা দিতে হয়। কোনো দল পরপর তিন বছর হিসাব জমা দিতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট দলের নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। বর্তমানে ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা একান্নটি। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন থেকে যুক্ত রয়েছেন সহকর্মী শিউলি শবনম। যাচ্ছি তার কাছে। শিউলি, আজ শেষ দিন, যেটি বলছিলাম, এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল কি হিসাব জমা দিতে এসেছে আজ, অথবা কেউ কি সময় বাড়ানোর জন্য আবেদন করেছেন কিনা, কি জানতে পেরেছেন?
দোলা, আপনি যেটা বলছিলেন, আজকে যেহেতু রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের হিসাব জমা দেওয়ার শেষ দিন ছিল, তো আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পেয়েছি, অন্তত পক্ষে পনেরোটি রাজনৈতিক দল তাদের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দিয়েছেন। এবং এর মধ্যে আমি যদি আপনাকে উল্লেখ করি যে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত, নাগরিক অধিকার, ইনসানিয়াত বিপ্লব, এরকম দলগুলো আসলে তাদের আয় ব্যয়ের হিসেব জমা দিয়েছেন। তবে আমরা যেটা দেখেছি যে আসলে যেহেতু আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় তা সেই দলের কাছে তাদের আয় ব্যয়ের হিসেব চাওয়া হয় নাই। তো এরকম আরও কিছু দল আছে যে দলগুলোর কাছে চাওয়া হয়েছে তারা তাদের হয়তো আজকে বিকেল পাঁচটা পর্যন্ত যেহেতু সময় আছে সেই সময়ের মধ্যে তারা আসলে তাদের আয় ব্যয়ের হিসেব জমা দিবেন। তবে এর মধ্যে আমরা এখনও পর্যন্ত কোনো দল আয় ব্যয়ের হিসেব বাড়াতে জমা দেওয়ার জন্য যে সময় সে সময় বাড়ানোর যে আবেদন করেছে সেটা আসলে আমরা এখনও পর্যন্ত তথ্য পাইনি। এবং এছাড়া আপনাকে যদি একটু জানিয়ে রাখি যে আসলে নির্বাচন কমিশনে সকাল থেকে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসছেন নির্বাচন কমিশনে। যেহেতু আপনি জানেন যে গতকাল সংসদীয় সীমানা নির্ধারণের যে খসড়া সেটা আসলে নির্বাচন কমিশন প্রকাশ করেছে, সেই সীমানা নির্ধারণ নিয়ে যদি কোনো দলের আপত্তি থাকে সেসব আপত্তি নিয়ে অনেকে আসছেন এবং আমরা দেখেছি যে বিএনপি নেতা রুমিন ফারহানা কিংবা এরকম আরও বেশ কিছু দলের নেতারা এসছেন এবং তাদের মধ্যে কেউ কেউ আসলে এসছেন তাদের যে সীমানা নির্ধারণের যে খসড়া সে খসড়ায় তারা আসলে সন্তোষ জানিয়েছেন এবং আবার অনেকে বিভিন্ন আপত্তি তুলে ধরছেন। সেই আপত্তিগুলোর ভিত্তিতে নির্বাচন কমিশন পরবর্তীতে আসলে আরও সংশোধনী আনতে পারে সংসদীয় আসনের সীমানা নির্ধারণে। এছাড়া যেসব আইবিওর যে হিসেবটা বলছিলাম আসলে যেহেতু আজকে বিকেল পাঁচটা পর্যন্ত আছে, সেই পাঁচটার মধ্যে কোন কোন দল আসলে দিচ্ছে তা তার পরবর্তীতে আমরা আপনাদের কাছে আপডেট জানাতে পারবো। দোলা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথমার্ধের জন্য মুদ্রানীতি আজ ঘোষণা করবে বাংলাদেশ ব্যাংক। ঢাকায় কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তরে সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur আনুষ্ঠানিকভাবে এই এমপিএস ঘোষণা করবেন। বুধবার সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গভর্নর বর্তমান মুদ্রানীতির আওতায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ও অর্থনৈতিক প্রবৃদ্ধিকে গতিশীল করতে বর্তমান এমপিএস এর ফলাফল সম্পর্কেও অবহিত করবেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি দাঁড়িয়েছে মাত্র ছয় দশমিক চার শতাংশ, যা গত বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। রাজধানীর মোহাম্মদপুরে সুমন হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে পিচ্চি মুন্নাকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাজধানীর চকবাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সকালে সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, গত ফেব্রুয়ারিতে গ্রেপ্তার হয় পিচ্চি মুন্না। এক মাস আগে জামিনে বের হয় সে। এরপর সে জানতে পারে সুমন তাকে ধরিয়ে দেয়। এর প্রতিশোধ হিসেবে অজ্ঞাত একটি নাম্বার থেকে কল দিয়ে বুদ্ধিজীবী কবরস্থানে ডাকা হয় সুমনকে। সেখানেই তাকে কুপিয়ে হত্যা করে পিচ্চি মুন্না ও তার বাহিনী। এরই জেরে রাজধানী চকবাজার থেকে গ্রেপ্তার করা হয় পিচ্চি মুন্নাকে।
অপরাধী এক নম্বর আসামি মুন্নাকে আমরা গ্রেপ্তার করি। মুন্নার জিজ্ঞাসাবাদে মুন্নার দেওয়া তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, আপনা গলি নামে একটা জায়গা আছে, এখানে দীর্ঘদিন ধরে থাকে। তো এক পর্যায়ে ভিকটিম সুমনের সাথে আসামি মুন্নার একটু সম্পর্ক হয় এবং আসামি মুন্না আগে থেকে মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী।
সাভারের জিঞ্জিরায় গড়ে তোলা হয়েছে কুকুরের ক্যান্সার চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। প্রাণীর প্রতি সহানুভূতির হাত বাড়াতেই নেওয়া হয়েছে এই উদ্যোগ। সংশ্লিষ্টরা বলছেন, এমন চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র দক্ষিণ এশিয়ায় প্রথম।
পাড়া মহল্লা অলিগলিতে ঘোরাফেরা করা এসব কুকুরের মধ্যে অসুস্থ ও ক্যান্সার আক্রান্ত কুকুর থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসুস্থ কুকুরের খবর পেয়ে উদ্ধার করেন ফেরি ফ্রেন্ড ফেডারেশনের সদস্যরা।
আপনি গ্রুপে একটা পোস্ট করলেন, অথবা আপনি আমাদের ফাউন্ডেশনের যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে গিয়ে মেসেজ করে আমাদেরকে জানালেন যে হ্যাঁ, এখানে এরকম একটা কুকুর পড়ে আছে, ওর এরকম অসুস্থ মনে হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারবেন কিনা। আমরা আমাদের স্কেজুল অনুযায়ী সেই কুকুরটাকে আমরা দেখব।
বাইরের থেকে ক্যাচিং হয়ে আসে টিবিডি কুকুরগুলা বা ক্যান্সার আক্রান্ত কুকুরগুলা, আমরা হচ্ছে আইসোলেশন রুমে রাখি। রাখার পরে ওইখান থেকে দেখি যে তার আরো কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা বা।
ওদের প্রেসক্রিপশন ফলো করা হয়, ওদের কি কি মেডিসিন, ওদের খাবার দাবার, তারপরে ওদের আফটার কেয়ার যেগুলো আছে সার্জারির পরে, ওগুলো সব এখানে দেখা হয়। আর ওই যে আপনার কেমো সাইটটা যেটা আর কি, ওটাতে আপনার কুকুর আসলে আমরা উইকে একবার করে কেমো দিই আর কি, পাঁচ সপ্তাহ কি ছয় সপ্তাহের মতো সময় লাগে, তার মধ্যে সুস্থ হয়ে যায়।
উদ্ধারের পর নেওয়া হয় ক্যান্সার চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। পরম যত্নে কয়েকটি ধাপে আধুনিক চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হয় এসব প্রাণীকে। সুস্থ হওয়া কুকুর আবার ছেড়ে দেয়া হয় আগের পরিবেশে। মহৎ এই কাজে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রাণীপ্রেমীরা।
It's amazing যে এরকম একটা উদ্যোগ যে নেওয়া হয়েছে বাংলাদেশের মতো জায়গায়। কুকুরগুলোর যখন অসুখ ধরা পড়ে, এদের মেরে ফেলা ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকে না।
আশা করছি ওদের একটা সুন্দর আমরা ভবিষ্যতের দিকে ওদেরকে নিতে পারবো, সুস্থ করতে পারবো।
দোয়া করি এই ইনিশিয়েটিভ আরো বড় হোক আস্তে আস্তে।
কর্তৃপক্ষ জানায়, অলাভজনক এই প্রতিষ্ঠানে শুধু কুকুর নয়, অসুস্থ বেওয়ারিশ বিড়াল সহ অন্যান্য প্রাণীর চিকিৎসা ও পুনর্বাসন সেবা দেয়া হচ্ছে। মানবিক দৃষ্টিকোণ থেকে এসব কাজ করার কথা জানান এই প্রাণীপ্রেমী।
ক্যানাইন ক্যান্সার সেন্টার এবং রিহ্যাবিলিটেশন সেন্টার বলছি, এটা বাংলাদেশে না, সাউথ এশিয়াতেই ফার্স্ট টাইম। সো আমরা চাচ্ছি পথ কুকুর বিড়ালদের জন্য একটা দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করতে পারবে, তাদের পাশে থাকবে সব দিক থেকে, চিকিৎসা ব্যবস্থা, আহার এবং বাসস্থান সহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
এই উদ্যোগের কারণে অবহেলার পরিবর্তে প্রাণীরা ফিরে পাবে স্বাভাবিক জীবন, এমনটাই প্রত্যাশা তাদের। দীপ্ত বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে শোভা নামে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে স্বামী রায়হানের বিরুদ্ধে। পুলিশ জানায়, পারিবারিক কলহের জেরে শোভা তার পিতার বাড়ি চলে যান। গত মঙ্গলবার স্বামী ও শ্বশুর গিয়ে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এলে আবারও ঝগড়া বাঁধে। এক পর্যায়ে বৃহস্পতিবার বিকেলে রশিতে ঝুলন্ত অবস্থায় শোভার মরদেহ উদ্ধার করা হয়। শোভার বাবা মায়ের অভিযোগ, তাদের মেয়েকে হত্যার পর মরদেহ ঝুলিয়ে রেখে স্বামী পালিয়ে যায়। অভিযুক্ত রায়হানকে গ্রেপ্তারের অভিযানে নেমেছে পুলিশ। রাত থেকেই থেমে থেমে বৃষ্টি ঝরছে রাজধানী ঢাকায়। আকাশ জুড়ে রয়েছে মেঘের ঘন ঘটা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, বৃহস্পতিবার সারাদিনই ঢাকার আকাশ মেঘলা থাকতে পারে। সে সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। সমুদ্রের ঢেউয়ের তীব্রতা বেড়েছে। উপকূল এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। স্বাভাবিকের চেয়ে উঁচু জোয়ারের পানিতে তলিয়ে গেছে অনেক স্থানের আমনের বীজতলা। প্রায় একই আবহাওয়া বিরাজ করছে বরগুনাতেও। রাতভর বৃষ্টিতে দুর্ভোগে খেটে খাওয়া মানুষগুলো। বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতাও দেখা দিয়েছে। তলিয়ে গেছে বেশ কিছু মাছের ঘের ও ফসলি জমি। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে গাজায় আরও অন্তত একশো চার জন নিহত হয়েছেন। আহতের সংখ্যা প্রায় চারশো জন। স্থানীয় সময় বুধবার দিনভর এই হামলা চলে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল। এতে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ষাট হাজার একশো আটত্রিশ জনে। ইসরায়েলি এই আগ্রাসনের মধ্যেই এবার ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণার পরিকল্পনা জানিয়েছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি বুধবার এক সংবাদ সম্মেলনে জানান, গাজায় মানবিক বিপর্যয় দিন দিন তীব্র হচ্ছে এবং এই প্রেক্ষাপটে কানাডা আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। এর আগে ফ্রান্স ও যুক্তরাজ্য একই পরিকল্পনার কথা জানায়। হঠাৎ করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা প্রকাশ করছে পশ্চিমা দেশগুলো। আরও নির্দিষ্ট করে বলা যায়, যুক্তরাষ্ট্রের মিত্ররা। এতে বিশ্ব রাজনীতিতে নতুন মোড় নেয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ওয়াশিংটন দুই রাষ্ট্রনীতির কথা বলে আসলেও ফ্রান্স ও ইংল্যান্ডের ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছে।
জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে একশো বিয়াল্লিশটি দেশ ফিলিস্তিনকে এরই মধ্যে স্বীকৃতি দিয়েছে। সেপ্টেম্বরে বিশ্ব সংস্থাটির আশিতম সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। ইংল্যান্ডও স্বীকৃতির বিষয়টি গুরুত্ব দিয়ে সামনে এনেছে। বিশ্ব রাজনীতির প্রভাবশালী এই দুই দেশের সঙ্গে এবার যোগ দিচ্ছে কানাডা।
ফ্রান্স, ইংল্যান্ড ও কানাডার এই সিদ্ধান্তে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানিয়েছে, তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না। হোয়াইট হাউসের ভাষ্য, এটি হবে হামাসকে পুরস্কৃত করা। প্রশ্ন উঠেছে ট্রাম্পের গাজা বিষয়ক অবস্থান নিয়ে। সম্প্রতি তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসনের পরিকল্পনা ঘোষণা করেছেন। জানান, তার প্রশাসন গাজার অর্থনৈতিক উন্নয়নের নেতৃত্ব দেবে, যা ওই অঞ্চলের জনগণের কর্মসংস্থান ও বাসস্থান নিশ্চিত করবে। গাজা পুনর্নির্মাণের আগে সেখানকার মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া দরকার বলে মনে করেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এরই মধ্যে মিশর ও জর্ডানের মতো আরব দেশগুলো ট্রাম্পের এই প্রস্তাবের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো ফিলিস্তিনিকে তাদের দেশে স্থানান্তরে রাজি নয় তারা। ট্রাম্পের এই প্রস্তাব মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন আলোড়ন তুলেছে। বিশ্লেষকদের মতে, এটি বাস্তবায়ন করা একদিকে যেমন কঠিন, তেমনি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য আরও নড়বড়ে হয়ে উঠতে পারে। দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় এখন পর্যন্ত ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ধ্বংস হয়ে গেছে উপত্যকার বেশিরভাগ এলাকা, স্থাপনা ও ঘরবাড়ি। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো খেলার খবর। ভুটান নারী ফুটবল লিগে থিম্পুর বিপক্ষে নাটকীয় এক জয় পেয়েছে সাবিনা ঋতুপর্ণাদের পারো এফসি। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই প্রথমার্ধ শেষ হয় গোলশূন্যভাবে। দ্বিতীয়ার্ধে স্বদেশি ফুটবলারের গোলে লিড নেয় পারো। এরপর থিম্পুর বাংলাদেশি ফুটবলার শামসুন নাহার সিনিয়র খেলায় সমতা আনেন। ম্যাচের অন্তিম মুহূর্তে বাংলাদেশের তারকা ফুটবলার ঋতুপর্ণা চাকমা গোল করে পারোকে দুই এক গোলের জয় এনে দেন। দলকে গুরুত্বপূর্ণ জয় এনে দেয় ম্যাচ সেরার পুরস্কারও পেয়েছেন ঋতুপর্ণা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। প্লট দুর্নীতির তিন মামলায় হাসিনা পরিবারের বিচার শুরু, সাবেক প্রধানমন্ত্রী সহ আসামি ছেলে ও মেয়ে। জুলাই সনদ দাবিতে রাজধানীর শাহবাগের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ, টানা অবস্থানের হুঁশিয়ারি। ফিলিস্তিনের পক্ষে জোরালো হচ্ছে পশ্চিমা সমর্থন, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে কানাডার পরিকল্পনা। এই ছিল এখনকার মতো। বিকাল পাঁচটায় ফিরবো জেলার সংবাদ নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।